বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আজ আমি আপনাদের জন্য একটি সুইট ডিশ করে দেখাবো, আর তা হচ্ছে Turkish Jilapi. ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায় এই মিষ্টান্নটি। এই মিষ্টান্নটি দেখতে যতটা না সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। ছোট বড় সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপিটি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দারুণ স্বাদের এই মিষ্টান্নটি তৈরি করতে প্রথমে নিয়ে নিচ্ছি টক দই। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি ঝরিয়ে নেওয়া টক দই ব্যবহার করেছি। একটি উইস্কের সাহায্যে খুব ভালোভাবে টক দইটিকে স্মুথভাবে ফেটে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি। এখন পানি আর টক দই খুব ভালোভাবে মিক্সড করে নিব। সে একই মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল, টক দই এবং পানিকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ সুজি। সুজিকেও আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনি চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। ময়দাটি দেওয়ার পর সব কিছুকে আবার খুব ভালোভাবে সময় নিয়ে মিক্সড করে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটি দেওয়ার পর এখন সব কিছুকে আবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এই বেটারের মধ্যে পানি দিয়ে দিব। এখানে আমি টোটাল 1/4 কাপ পরিমাণ পানি নিয়েছিলাম। পানিটিকে আমি একবারে না দিয়ে পর্যায়ক্রমে ব্যবহার করব এবং অবশ্যই একটি স্মুথ বেটার তৈরি করতে হবে। জিলাপির এই বেটারটি তৈরি করার সময় আপনি যদি মনে করেন আপনার বেটারটি একটু লিকুইড হয়ে গেছে, সেক্ষেত্রে অল্প পরিমাণে ময়দা অথবা আটা ব্যবহার করতে পারবেন। আর চেষ্টা করবেন আমি যে পরিমাপে আজকে এগুলোকে তৈরি করেছি সেই একই পরিমাপটি ফলো করতে, এক্ষেত্রে খুব ভালো ফলাফল পাবেন। আর অবশ্যই আমার যে কনসিস্টেন্সিটা হয়েছে আপনাদেরটার জন্য একই রকম হয় সেটাও খেয়াল রাখবেন। তৈরি হয়ে গেছে আমার বেটারটি। এখন আমি তার রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। এখন চলে যাচ্ছি সুগার সিরাপ তৈরি করার জন্য। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কিন্তু আগে থেকে সুগার সিরাপ তৈরি করা আছে। আর এই সিরাপটি আমি অন্য একটি মিষ্টি তৈরি করার জন্য রেডি করেছিলাম, তো আমার বেশ কিছুটা রয়ে যাওয়ায় সেটি আমি আজকে জিলাপি তৈরির কাজে ব্যবহার করব। আর এই সুগার সিরাপ তৈরি করা খুবই সহজ, তারপর আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি আর দিয়েছিলাম 1 কাপ পরিমাণ পানি। খুব ভালোভাবে জাল করে নিয়েছি 6 থেকে 7 মিনিটের জন্য। খুব বেশি ঘন করার দরকার নেই, অর্থাৎ দু তার বা 3 তার করতে হবে না। আপনি 6 থেকে 7 মিনিট জাল করলে এই সুগার সিরাপটি তৈরি হয়ে যাবে। আর আমি এখন দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া আর দিয়েছি অল্প পরিমাণে লেবুর রস।
তৈরিকৃত সুগার সিরাপটি ঠান্ডা হওয়ার জন্য একটি সাইডে রেখে দিব। আর চলে যাচ্ছি এখন বেটারের অবস্থা দেখার জন্য। দেখতেই পাচ্ছেন প্রায় 20 থেকে 25 মিনিট পর আমার বেটারটির এই অবস্থা হয়েছে আর খুবই স্মুথ একটি বেটার তৈরি হয়েছে। এখন এই বেটারগুলোকে একটি নজলযুক্ত পাইপিং ব্যাগে ভরে জিলাপির শেপ করে ভেজে নেব। আর আপনার হাতের কাছে যদি এই পাইপিং ব্যাগগুলো অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রে আপনারা সসের বোতলকেও ব্যবহার করতে পারবেন। বেটারগুলোকে পাইপিং ব্যাগে দেওয়ার সময় খেয়াল করবেন যেন পরিমাণটা খুব বেশি না দেওয়া হয়। অর্থাৎ খুব বেশি যদি আপনি পরিমাণটা দিয়ে দেন, তাহলে যখন আপনি ডিজাইন করতে যাবেন, অর্থাৎ জিলাপির শেপটা করতে যাবেন, তখন আপনার পেছন থেকে আপনার বেটারগুলো বের হয়ে আসবে। সেই জন্য পরিমাণটা বুঝে দেওয়ার চেষ্টা করবেন। এখন চলে যাচ্ছি জিলাপিগুলোকে ভাজার জন্য। একটি প্যানে দিয়েছি পরিমাণ মতো তেল। যেহেতু আমি আজকে এগুলোকে ডুবো তেলে ভাজবো না, তাই পরিমাণটা আমি আমার মতো করে দিয়েছি। আপনারাও আপনাদের প্রয়োজন মতো তেলটি ব্যবহার করবেন। খুব বেশি গরম তেলে হাই হিটে জিলাপিগুলোকে ভাজতে যাবেন না, এতে করে খুব দ্রুত উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভেতরটি কুক হবে না। তো চেষ্টা করবেন চুলার আঁচটি মাঝারি রেখে জিলাপিগুলোকে ভেজে নিতে। আমি আজকে জিলাপিগুলোর প্রথম ব্যাচটিকে ছোট ছোট করে ভেজে নিয়েছি। আর আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় যে কোনো সাইজের করে নিতে পারেন। এভাবে উল্টে পাল্টে দিয়ে 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু আমার জিলাপিগুলোকে ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া এই জিলাপিগুলোকে গরম থাকা অবস্থাতেই সুগার সিরাপের মধ্যে ভিজিয়ে রাখবো 3 থেকে 4 মিনিটের জন্য। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পাশাপাশি লাইক, কমেন্টস ও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ নতুন নতুন রেসিপিগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হতে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার পরবর্তী ব্যাচটিকেও ভেজে নিচ্ছি। আর এই ব্যাচের জিলাপিগুলোকে আমি একটু বড় সাইজের করে ভেজে নিব। আপনি চাইলে এর চেয়েও বড় করে ভেজে নিতে পারেন। আপনি চাইলে জিলাপিগুলোকে গোলাকৃতি না করে লম্বাকৃতি করেও ভেজে নিতে পারেন। আর আমার যে নজলটা আমি আজকে ব্যবহার করেছি, সেই নজলটি একটু চিকন ছিল, যার কারণে আমার জিলাপিগুলো কিন্তু চিকন হয়েছে। আপনি যদি মোটা নজলটি ব্যবহার করেন, তাহলে আপনার জিলাপিটিও মোটা হবে। দারুণ স্বাদের সুস্বাদু এই জিলাপিটি আপনি পরিবেশন করতে পারবেন বিকেলের চায়ের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমার দ্বিতীয় ব্যাচের জিলাপিগুলো ভাজা হয়ে গেছে এবং আমি সেগুলোকেও সুগার সিরাপের মধ্যে ডুবিয়ে রেখেছি। আর এভাবে 3 থেকে 4 মিনিটের মতো ডুবিয়ে রাখতে হবে। এখন চলে যাচ্ছি জিলাপিগুলোকে গার্নিশ করার জন্য। সেজন্য উপর থেকে দিয়ে দিচ্ছি কুচি করে নেয়া পেস্তা বাদাম। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই জিলাপিগুলো। আশা করি আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর চাইলে আমাকে জানাতে পারেন আপনাদের তৈরি করা জিলাপিটি কেমন হয়েছে। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এর বাহিরটা কতটা ক্রিস্পি ও ভেতরটা জুসি হয়েছে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.